নমস্কার, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব নেগেটিভ চিন্তাগুলোকে বন্ধ করার উপায়, নেগেটিভ চিন্তা থেকে মুক্তির উপায় বলতে পারেন। দেখুন, যারা যারা অ্যাংজাইটিতে আছেন সবাই সত্যিই খুব কষ্টে আছেন, এটা স্বাভাবিক, আমিও খুব কষ্ট পেয়েছি। কিন্তু দেখুন, নেগেটিভ চিন্তাকে যত আপনি আটকানোর চেষ্টা করবেন আরও বেশি সেটা আসবে, এটা আমি সত্যিই বুঝে গেছি। যত বেশি সেটাকে আটকানোর চেষ্টা করবেন, সেখান থেকে বের হওয়ার চেষ্টা করবেন, তত সেখানে আটকা পড়ে যাবেন। একটা কাজ করতে পারেন, চিন্তাকে আসার সুযোগ করে দিন। ও চিন্তা আসুক, আসার পর আপনি কি করছেন, আপনি মানে জিনিসটাকে কীভাবে দেখেছেন, যে কীভাবে মূল্যায়ন করছেন। দেখুন তো, অ্যাংজাইটিতে যে চিন্তাগুলো আসে দীর্ঘদিন ধরে আসছে, কিন্তু কোনো তার ক্ষমতা নেই, চিন্তার কোনো ক্ষমতা নেই, কিছু করতে পারছে না, তারপরেও আমরা কেন ভয় পাচ্ছি যে কিছু ঘটে যাবে, এই বুঝি কিছু ঘটে যাবে? কিচ্ছু ঘটবে না, এটা সম্পূর্ণ একটা মিথ্যে কাল্পনিক ভয়। একটু বোঝার চেষ্টা করবেন। দেখুন, তবে কষ্ট হয়, নিজেকে বোঝাতে অনেক কষ্ট হয়, কিন্তু পারবেন। কিন্তু আমি যতটুকু বুঝেছি, সেখানে পালিয়ে গিয়ে কোনো লাভ নেই, সেখানে ফেস করতেই হবে। চিন্তাকে আটকানো যাবে না, চিন্তাকে কোনোদিন বন্ধ করা যাবে না। বন্ধ করার চেষ্টা করলে সেটা আরও বেড়ে যাবে। চিন্তা চিন্তার মতো ছেড়ে দিন, সেটা আপনি আনছেন না, অটোমেটিক আসছে, একদিন অটোমেটিক চলে যাবে। যেমন আপনাকে জিজ্ঞেস করেও সেটা শুরু হয়েছিল না, আপনাকে জিজ্ঞেস করে সেটা বন্ধ হবে না। চিন্তাকে চিন্তার মতো ছেড়ে দিন, আর দেখবেন আমরা কিন্তু যখন ভালো লাগে আমরা খুব ভালো লাগে, মানে খুব ভালো ফিল করি, যখন খুব আনন্দে থাকি, যখন খারাপ লাগে তখন আমরা মেনে নিতে পারি না। কিন্তু খারাপ লাগাগুলোকেও মেনে নিতে হবে, একদম নিতে হবে। ও লাগছে লাগুক, দেখি না কি হয়। ওই যে একটা চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখতে হবে, না হলে অ্যাংজাইটি থেকে বের হতে পারবেন না। অ্যাংজাইটি থেকে বের হতে গেলে সবচেয়ে বড় হচ্ছে মেনে নেওয়া, মেনে নেওয়া, যা হচ্ছে হোক, যা হবে দেখা যাবে, যা যখন হবে তা মোকাবেলা করা যাবে, এটা বলতে হবে। আর চিন্তা আসলে আপনি ভয় পাবেন না, ভয় পাবেন, চিন্তা আসবে, ভয় আস পাবেন, চিন্তা আসবে, ভয় জন্মাবে, সন্দেহ আসবে, আমি জানি, আমি সেটা জানি, বিরক্ত লাগবে, আমি জানি সেটা। আর তবে বলতে হবে যে স্বাভাবিক, আমি সুস্থ মানুষ, সেটা নিজেকে বলতে হবে। ধীরে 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 একটা সময় ঠিক হবে। দেখুন তো, আমরা না অনেক দিন সেই নেগেটিভ প্র্যাকটিস করতে করতে আজ এই জায়গায় এসেছি। ও একদিন ঠিক হবে। আর ঠিক না হওয়া বা না হওয়ার কিছু নেই। যখন আপনি মেনে নেবেন তখন দেখবেন অনেকটা শান্তি পাবেন। ও এগুলো নিয়ে তো আমি এত বছর ধরে আছি, ঠিক আছে, বাকি জীবনটা সেটাকে নিয়ে থাকবো। হ্যাঁ, আমার এমনি তখন দেখবেন অটোমেটিক আস্তে আস্তে সেটা আপনার ভালো ফিল হওয়া শুরু হবে। যত আপনি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যত সেটাকে বন্ধ করার চেষ্টা করবেন, যত আটকানোর চেষ্টা করবেন, আরও ফেসে যাবেন, আরও ফেসে যাবেন। একদম আমি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যত সেটাকে আটকানোর চেষ্টা করবেন, যত আপনি পালানোর চেষ্টা করবেন, যত তাড়াহুড়ো করবেন, তত সেটা ফেসে যাবেন। যাও আপনি।
যতটুকু ভালো আছেন চেষ্টা করুন অতটুকু মেনে নিন, হো আমি যতটুকু ভালো আছি ততটুকুই ঠিক আছে, কিন্তু আগে তো কিছুই পারতাম না, এখন তো কিছুটা পারি, ওগুলো নিজেকে বলুন। আর পালানোর চেষ্টা করবেন না, এখানে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই যে না আসছে আসুক, চিন্তাকে চিন্তার মতো ছেড়ে দিন, ভয়কে ভয়ের মতো ছেড়ে দিন, আসুক চিন্তা, দেখি না কি হয়, নিজেকে এটা বলুন। আর চিন্তা নেগেটিভ পজিটিভ বলতে কিছু না, দেখুন তো কেন আসছে চিন্তা, কেন আসছে। আপনি কি বলেন যে আমার মানে খিদে কেন লাগছে, বলেন কখনো? না, এটা লাগে, মানে খিদে কেন লাগছে এখনো বলেন না কিন্তু। তাহলে এখানে এই অযৌক্তিক কথাগুলো বলবেন না। ও আসছে, আমার একটা অ্যাংজাইটি আসছে আছে, এটা মাঝে মধ্যে আসে, ও সেটা আসে আমি জানি, হ্যাঁ সেটাকে মেনে নিন। ও অস্থির লাগবে, ভয় লাগবে, একটা সময় সেটা ঠিক হয়ে যাবে, অটোমেটিক আসছে, অটোমেটিক চলে যাবে। সেটা আমি আনছি না, আনতে চাইছিও না, আনিনি, সেটা একটা সময় চলে যাবে। নিজেকে বলুন, ধীরে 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 একটা সময় দেখবেন সেটা মস্তিষ্ক মানতে শুরু করবে। আর যারা যারা এই প্রবলেমেতে আছেন বলবো কাউন্সিলিং করাতে, কাউন্সিলিং এখানে খুব দরকার, কারণ এখানে মনোবল খুব বাড়ানো দরকার। আর দেখুন মনোবল বাড়াতে হলে একজন কাউন্সিলরকে কাউন্সিলিং করাতে হবে, আর ওনার কথা মতো চলতে হবে, ওনার যে কথা বলেন সেটাকে মেনে নিতে হবে, বিশ্বাস করতে হবে। যে কাউন্সিলরকে দেখাবেন দীর্ঘদিন ধরে দেখান, ওনার কথাগুলো বিশ্বাস করুন, বিশ্বাস না করে উপায় নেই। যত নিজের মতো করে আপনি চিন্তা ভাবনা করবেন, ওনার কথা শুনবেন না, এত আপনি আরো বিপদেও পড়ে যাবেন। কারণ উনি যে বলছেন কথাগুলো শুনতে হবে, মানতে হবে। উনি যা বলছেন উনি ওনার অভিজ্ঞতা থেকে বলছেন। কারণ যত ওনার কথাগুলো আপনি গুরুত্ব দেবেন না, পাত্তা দেবেন না, নিজের মতো ভাবার চেষ্টা করবেন, নিজের মতো চলার চেষ্টা করবেন। উনি যখন বৈজ্ঞানিক কথাগুলো, বৈজ্ঞানিক প্রমাণিত কথাগুলো বলছেন, একজন কাউন্সিলর, ওনার কথাগুলো বিশ্বাস করতে হবে। আর আপনার কাছাকাছি সাইকিয়াট্রি দেখাতে পারেন, আর কাউন্সিলিং করান। আর চিন্তাগুলো আসলে ভয় পাবেন না, কষ্ট পাবেন না, আসছে আসতে দিন, দেখুন না কত আসতে পারে আর কত খারাপ লাগতে পারে, ও কথাগুলো নিজেকে বলুন, দেখবেন একটা সময় আস্তে আস্তে ধীরে ধীরে বেশি নর্মাল হতে শুরু করবে। তবে সময় লাগে, প্র্যাকটিস করতে হয়। যে যত সুন্দরভাবে বুঝে লজিক দিতে পারে, যে যত ধৈর্য ধরতে পারে, সে তত তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যেতে পারে। সেটা একদিনের বিষয় নয়, দীর্ঘদিন সময় লাগে। দেখবেন আস্তে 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 আপনি বেরিয়ে যাবেন। একবার নিজেকে বলুন, আগে তো আমি কিছু পারতাম না, এখন তো কিছুটা পারি, সেটা নিজেকে বলুন। হ্যাঁ, আগে কিছু কিছুই পারেননি, এখন তো পারছেন, সেটা নিজেকে বলুন। দেখবেন আস্তে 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 সেটা ঠিক হয়ে যাবে। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুরোধ করবো করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন। নমস্কার।